আপনি ভালো মানের পকেট রাউটার চাচ্ছেন, 5G pocket router চাচ্ছেন, আজকের ভিডিওতে কিন্তু আমরা 5G pocket router নিয়ে আসছি। সবাই চাচ্ছেন যে ভালো মানের পকেট রাউটার, আমার বাসায় ইন্টারনেট আসলে দুর্বল, আমার বাসায় কোনো সিম নেটওয়ার্ক পায় না, আমার জানলার সামনে একটু একটু করে 4G পায়, বাইরে একটু একটু করে 4G পায়, তাদের জন্য পারফেক্ট সমাধান হবে এই দুইটি 5G pocket router, যেগুলো হচ্ছে পারফরমেন্স অনেক বেটার এবং কি 5G support করবে, 4G 5G দুইটাই সাপোর্ট করে। চলুন তাহলে আজকের ভিডিওটা আমরা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, Anwar Online BD-র পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে পকেট রাউটার। এই যে দেখতেছেন আমার সামনে দুইটা পকেট রাউটার, এই দুইটা পকেট রাউটার নিয়ে আজকের ভিডিওটা। একটা হচ্ছে সেট আউটের E160 plus, আর একটা হচ্ছে সেট আউটের M9 5783 model. তো দুইটাই আজকে আনবক্সিং করে দেখাবো। দুইটাই কিন্তু 5G supported, 4G 5G দুইটাই সাপোর্ট করবে। তো 4G 5G support থাকার কারণে কিন্তু স্পিডটা আমরা বেটার পাবো। প্রথমে আমরা যেটা আনবক্সিং করব, এই যে দেখুন, এটা হচ্ছে 5783 মডেল, 3000 mAh battery থাকবে সাথে। আর এই যে লুকটা, প্যাকেটিং, এই যে এখন আনবক্সিং করে দেখি এটা কেমন দেখতে। প্রথমে একটা ব্যাটারি পেয়ে যাব 3000 mAh এর, যে সেক্ষেত্রে কিন্তু 10 ঘন্টা 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। একটা টাইপ সি কনভার্টার, এটা কিন্তু টাইপ সি কনভার্টার পাবেন। সাথে কিন্তু এই যে দেখুন 5G LT 5G, এটা ওপেন করলে এখানে সবকিছু ডিটেলস দেখা যাবে। এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে, সবকিছু দেখতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের সিমই কিন্তু ইউজ করতে পারবেন আপনি, রবি, বাংলালিংক যেটা হোক সব ধরনের সিম কিন্তু এখানে অ্যাড করতে পারেন। আর সেট আপ কিন্তু একবারই সেট আপ, এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, জাস্ট খালি পাসওয়ার্ডটা কালেক্ট করলেই কিন্তু ওকে হয়ে যাবে। অনেকেই পাসওয়ার্ডটা জানান না, এই যে পাসওয়ার্ডটা দেওয়া আছে। তো এইটা কিন্তু ব্যাকআপ পাবে অনায়াসে আপনার 10 থেকে 12 ঘন্টা ডিসপ্লে সহকারে 5G pocket রাউটারটি প্রাইস অনলি 2600 টাকা, অনলি 2600 টাকায় এই পকেট রাউটারটি পেয়ে যাবেন। যাদের নেটওয়ার্ক সমস্যা তাদের জন্য পারফেক্ট সমাধান হবে এই ডিভাইসটি। এখন দেখাবো LT set আউটের E160 plus, যেটা আপনার কাভারেজ এরিয়া একটু বেশি দিবে। যাদের বাসায় 1 থেকে 2 রুম তাদের জন্য পারফেক্ট হবে, ফ্রিকোয়েন্সিটা ভালো দরকার তাদের জন্য পারফেক্ট হবে এই ডিভাইসটি। আমরা এটা আনবক্সিং করে দেখি কি কি পাওয়া যাবে। প্রথমে একটা ইউপিএসটা পেয়ে যাব ব্ল্যাক কালারের। এই যে দেখুন 4G 5G দুটাই কিন্তু সাপোর্ট করবে। এটারও কিন্তু টাইপ সি দিয়ে কানেক্ট করতে পারবেন, চার্জ দিতে পারবেন। সাথে এই যে 3000 এমএএইচ এর একটি ব্যাটারি পাবেন। আর এই যে ইউজার ম্যানুয়াল সাথে। এটাই হচ্ছে আনবক্সিং। এটাই কিন্তু একসাথে 10 থেকে 12টা ডিভাইস অনায়াসে চালাতে পারবেন, 10 থেকে 12টা ডিভাইস চলবে। আর এই ইউপিএসটি এটা দ্বারা কিন্তু সব ধরনের কাজ আপনি করতে পারবেন, ল্যাপটপে, ডেস্কটপে, কম্পিউটারে সব ধরনের কাজই করতে পারবেন অনায়াসে। এটাও কিন্তু ব্যাকআপ হচ্ছে 10 থেকে 12 ঘন্টা। প্রাইস পড়বে অনলি 2700 টাকায় পেয়ে যাবেন। 2700 টাকায় সেট আউটের E160 প্লাসটা পেয়ে যাবেন, যেটা ব্যাকআপ বেশি এবং পারফরমেন্স বেশি। তো এই ডিভাইস দুইটা যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। আর কেউ যদি অনলাইনে এই ডিভাইসগুলো অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।